শিক্ষার্থীরা, আমরা এখন উপরে নিচে গুণ করি, ঠিক আছে? করে তোমাদেরকে দেখাবো, তোমরা এখন ভালো করে লক্ষ্য করবা এই বোর্ডের দিকে, ঠিক আছে? ভালো করে বুঝে নিবা, ঠিক আছে? হ্যাঁ, এটার নাম কি বলো তো দেখি?
দুই।
দুই।
উপরে নিচে গুণ করি।
হ্যাঁ, দুই, ঠিক আছে, দুই। এটা হলো একক, এটা কি একক, আর এটার নাম
একক। দশক।
দশক।
দশ। সবাই কথা বলতে হবে, এটার নাম একক আর এটার নাম দশক।
দশ।
দশক।
হ্যাঁ, প্রথমে আমরা কি একককে গুণ করব, তারপরে দশকে গুণ করব, ওকে?
জি।
ঠিক আছে, প্রথমে এককে গুণ করব, তারপরে কি দশকে গুণ করব। তাহলে একক, তাহলে আট দিয়ে আমরা একক দুই, তাহলে দুইকে গুণ করলে কত হয়? আট দুই
ষোলো।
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 তাহলে ষোলো, এই ষোলোকে বসিয়ে দেবো?
জি না।
জি না, তাহলে ষোলো কত বসাবো?
ছয়।
ছয়। হ্যাঁ, ষোলোশো বসাবো।
হাতে দিছে।
হ্যাঁ, গুড। হাতে হলো এক। এবার দশকে গুণ দিব, ঠিক আছে? তিন আট গুণ চব্বিশ, হাতের একে পঁচিশ হলো, ওকে?
চব্বিশ। চব্বিশ। পঁচিশ।
তাহলে পঁচিশ হলো এবার, ঠিক আছে? হ্যাঁ, এই অঙ্কটা তোমরা বুঝতে পারছো?
জি।
তাহলে গুণ শিকার একমাত্র গুণ অঙ্ক পারার একমাত্র কি, একমাত্র উদ্দেশ্য হলো গিয়ে নামতা নামতা শিখা। যদি নামতা না পারো তাহলে গুণ অঙ্ক পারবা না, ঠিক আছে?
না।
আর যদি নামতা পারো তাহলে তোমরা সহজে গুণ করে নিতে পারবা, ওকে? বুঝতে পারছো এবার এই অঙ্কগুলো বুঝতে পারছো?
জি।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ তোমাদেরকে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের অঙ্কটি করে দেবে তোমাদের একজন সহপাঠী তাওহিদ। তাওহিদ, বোর্ডে চলে যাও। হ্যাঁ, সবাই সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো।
এখন আমরা পাঁচের নামতা গুণ করব।
হ্যাঁ হ্যাঁ
পাঁচ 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 যদি হয় ছয়, সেখানে আমাদের ছয়ের নামতা করতে হবে।
হ্যাঁ, বলো। হ্যাঁ,
ছয় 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 একে ছয়, ছয় দুগুণা বারো,
না, ছয়ের নামতা পড়লে হবে, আবার পাঁচের নামতা পড়লে হবে, ওকে? হ্যাঁ, তুমি যেবার যে ন ভালো করে হিসেব করে দেখো, পাঁচ এক ছয় গুণ করলে পাঁচ ছয় কত হয়?
পঁয়ত্রিশ বসবে।
পাঁচ ছয় কত?
ত্রিশ।
ত্রিশ। হ্যাঁ, পাঁচ ছয় ত্রিশ। ত্রিশে কত বসবে?
জিরো।
জিরো বসবে বা শূন্য বসবে। হ্যাঁ, বসাও।
হাতে রইল আমার তিন।
হ্যাঁ, তিন। তারপরে
চারে আর পাঁচে গুণ করলে কত হয়? বিশ। বিশের বসবে বিশে তেইশ।
বিশে বিশ বস। হ্যাঁ, বিশে আর হাতের কত আসে?
তেইশ। তিন।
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 তাহলে কত হলো?
তেইশ।
হ্যাঁ, একটু সরো, তুমি একটু সরিয়ে লিখো।
তেইশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিখো।
তেইশ। ওকে, তোমরা সবাই বুঝতে পারছো অঙ্কটি?
জি।
হ্যাঁ, আমি আবার বলে দিচ্ছি, পাঁচের সাথে ছয় গুণ করলে পাঁচ ছয় তিরিশে শূন্য বসবে, হাতে থাকলে কত? তিন। ওকে, এবার দশকে একটা গুণ করব, পাঁচে দশকে করে আছে চার, তাহলে চার পাঁচে বিশ, আর হাতে তিনে, হ্যাঁ একটু শুরু তেইশ। ওকে, তাহলে অঙ্কটি তোমরা বুঝতে পারছো?
জি।
ওকে, তার ওর জন্য একটা হাততালি দাও তো সবাই। ওকে, ধন্যবাদ। সবাই হাততালি দিতে পারলা না। ওকে, ধন্যবাদ তোমাকে তাওসিফ, তাওহিদ।